বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সিজনের সময় একটা গাছে কি পরিমাণ ফল পাকায় সেটা একটা আপনাকে দেখাম। দেন একটা গাছে ফলের অভাব নেই, সারা বছর কিন্তু এরকম থাকে না। তো বিসমিল্লাহ শুরু করতেছি।
একটা গাছে কয়টা হইবে? টিয়া চিনিবিনি করে 10টা ফলে 5টা। উপরে ডাক কাটিল। ডেগ কাটিল এটা।
বিসমিল্লাহ।
একটা বাংলার 28টা, দেড়টা, দুইটা, আড়াইটা, তিনটা। হ্যাঁ, বেশি কর না না। এক দুই দাও, হয় দাও।
কয়টা হইলো?
এক, দুই, তিন, চারটে হয়েছে।
গাইস, অবশেষে একটা গাছে 9টা ফল কাটা হলো। একটা গাছে 9টা ফল, এটা কি ভাবা যায়? তাও আবার আমপাত গ্লাসও, আমপাত গ্লাস, সরি, তুজু গ্লাস, তুজু গ্লাস লাফান, তুজু গ্লাসে একটা গাছে 9টা ফল, এটা স্বপ্নেও মাঝে মাঝে ভাবা যায় না, কারণ আমরা সবসময় ফল কাটি একটা দুইটা। যাই হোক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
কাঁচা টাকা।
ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।